এটা শোনার অনুভূতিটা তো খুবই ই আর কি আনন্দদায়ক। মানে আমি তো তখন বাইরে ছিলাম, আমি আসছি এই এক সপ্তাহ হলো আসছি, তখন রেজাল্ট শুনে তো আমি চলে আসছি আর কি, ওর শুধু ওর কারণেই আসছি আমি। হ্যাঁ, তাহলে আপনি বুঝতে পারেন যে যে আমি এত দূর থেকে আসছি শুধু ওর আনন্দ ভাগ করার জন্যই তো।
যে আপনি একজন বাবা হিসেবে আসলে আমি যদি বলি মেয়ের প্রতি আপনার মানে অবদানটা কেমন ছিল?
আমার অবদান বলতে কিছুই নাই, সব কিছু অবদান হচ্ছে ওর আম্মুর। আমি ওই বাইরে থাকি, আমি এই দেশে থাকি না, যা কিছু করা সব ওর আম্মু করছে। তাই আমার বলতে কিছু না, আমি হয়তো আর্থিক দিকে সহযোগিতা করছি সেটুকু, আচ্ছা সবটুকু অবদান ওর আম্মুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনার মেয়েকে আসলে ভবিষ্যতে কি হিসেবে দেখতে চান? কারণ হচ্ছে সবারই তো একটা ইয়া মানে ইচ্ছা থাকে যে আমার মেয়েটা হবে, ওটা হবে, তা আপনি কি হিসেবে দেখতে চান?
না না, আমার আমার মেয়ের হিসাবে আমার ওর যতটুকু লেখাপড়া বা আগ্রহ আছে তাতে মানে ওর ইচ্ছা আর কি ডাক্তারি লাইনে লেখাপড়া করার জন্য। তা আমারও ইচ্ছা আছে যে ওর ইচ্ছাটা যেন পূরণ করতে পারি, সেই দিকে আর কি এগিয়ে যাচ্ছি।
মেয়ের এই যে আহ, ইচ্ছা পূরণ, এর জন্য কিন্তু আমাদের Aspect সিরিজের Aspect মেডিকেল সিরিজ বই আছে। আপনি বাবা হিসেবে যেহেতু অর্থনৈতিক দিক থেকে সাপোর্ট দিচ্ছেন, এই সাপোর্টটা একটু দিয়েন, কারণ হচ্ছে আহ, পাঠ্য বইয়ের বিকল্প কোনো বই নাই, কিন্তু এর পাশাপাশি হচ্ছে যদি সে এই Aspect মেডিকেল সিরিজের যে বই রয়েছে এক সেট বই যদি সে পড়াশোনা করে, তাহলে কিন্তু দেখা যাবে যে তার যে প্র্যাকটিস করা বা পরবর্তীর জন্য কিন্তু খুব বেশি কঠিন হবে না।
জি। না না তা জি
এখন আরেকটা প্রশ্ন জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে এই যে আপনার মেয়েকে আজকে এখানে নিয়ে আসছেন, জিপিএ ফাইভ পেয়েছে, তো এটা যখন আপনি প্রথম শুনলেন যে আপনার মেয়ে জিপিএ ফাইভ পেয়েছে, আসলে প্রথম শোনার পরে আপনার অনুভূতিটা কেমন ছিল?
জি, এটা শোনার অনুভূতিটা তো খুবই ই আর কি আনন্দদায়ক। মানে আমি তো তখন বাইরে ছিলাম, আমি আসছি এই এক সপ্তাহ হলো আসছি, তখন রেজাল্ট শুনে তো আমি চলে আসছি আর কি, ওর শুধু ওর কারণেই আসছি আমি। হ্যাঁ, তাহলে আপনি বুঝতে পারেন যে যে আমি এত দূর থেকে আসছি শুধু ওর আনন্দ ভাগ করার জন্যই তো। হ্যাঁ, তো যাই হোক, আমার মেয়ে আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন, তার ই দীর্ঘ ই আয়ু কামনা করি এবং লেখাপড়া দিক দিকে সে আপনার আরও উন্নতি করতে পারে, তাই সেই দিকে দোয়া করবেন আপনারা সবাই, ইনশাল্লাহ যিনি সে ভালো করতে পারে।
আচ্ছা, অবশ্যই দোয়া এবং শুভকামনা রইল আপনার মেয়ের প্রতি, এবং আমাদের Aspect সিরিজের পক্ষ থেকেও অসংখ্য শুভকামনা রইল যেন হচ্ছে সে তার যে স্বপ্ন মেডিকেল মেডিকেলে পৌঁছাতে পারে।
হুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।